Hello friend, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমি তো অনেক ভালো আছি। আর কালকে ছিল পঁচিশে ডিসেম্বর, আর কালকে কোথাও কোনো গির্জায় ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে আমরা দুটো জায়গায় ঘুরতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো আমি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো আমি এখন যাব নিচে, চলো। কেমন লাগছে? তো আজকে আমার সাথে আমার দিদিও যাচ্ছে, তানিশা নায়িকা। চলো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর যখন টোটোতে উঠবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই। এই থেকে নেমে পড়েছি, আর ওই দেখো আহ মূর্তিতে, চলো সেখানে যাওয়া যাক। আর ওই ট্রিটা দেখো একদম ক্রিসমাস ট্রির মতো লাগছে, কিন্তু আসলে ওটা মনে হয় ক্রিসমাস ট্রি না, না হাসছে পাগলের মতন। সব উঠে গেছে। তো এই যে জুতো খুলে যাবো, জুতো তো খুলতে পারবো না। এখান এখানটাই নমস্কার শুনি। হ্যাঁ আর আমার জুতো খুলে করতে আর গোল্ডেন গোল্ডেন ভালো।
ভেতরে যাবি যা।
আর ওইদিকেও আছে, তো চলো তোমাদেরকে সেটা ঘুরে ঘুরে দেখাই। ওইদিকে একটা আছে আর ওইদিকে একটা আছে। তুমি বারবার এখানে ডেকোরেশন করেছে, তো আসো প্যান্ডেলগুলো ভালো করে সাজিয়েছে, সামনে লাইটিং দিয়েছে, কিন্তু এখন সেটা বোঝা যাবে না, যখন রাত্রেবেলা আসবো তখন এই লাইটিংটা দেখা যাবে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না। চলো
এখানে আমার ফুল গাছ ছিল। মা, ওই ফুল গাছটা দেখ। এগুলো কি? এগুলো ফুল গাছ, এগুলো ফুল গাছ মানে ভালো,
জানি
হুম, ক্রিসমাস ট্রি।
খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে
দাঁড়া, এটা দেখিয়ে দিই আমি।
আর এই যে যিশু খ্রিস্টানের এখানে ফটোগুলো রয়েছে। আর এই যে ছোট একটা যিশু খ্রিস্টানের ছবি, মানে মূর্তি। আর উপরে সে সুন্দর করে সাজিয়েছে, উপরে খুব সুন্দর।
সান্টা,
হ্যাঁ, সান্টা। আর ওই যে প্লাস্টিকের ক্রিসমাস ট্রি, এই যে
ভালোই লাগছে,
হুম ভালো ডেকোরেশন করেছে। তারপরে এই যে
বড় সান্টা।
হ্যাঁ, এই যে বড় একটা ক্রিসমাস ট্রি সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে।
এই গাছগুলো কি গাছ? এটা ডাল।
জানিস। তো আমরা আরেক জায়গায় যাচ্ছি, সেখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে ফুল গাছ মুল গাছ দিয়ে। এই দেখো, তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি।
এই দেখো, তো এইখানে হচ্ছে ফুল গাছ দিয়ে সাজিয়েছে, আর সামনে বড় বড় গাছ আছে। আর এই ছোট ছোট গাছ, এটা কি গাছ সেটা আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর এই দেখো মাঝখানে একটা ছাতা মতন কি দিয়েছে। আর এই যে এই যে আর ওই যে হচ্ছে তোমার খ্রিস্টানদের মন্দির, যেটা কি তারা সবাই সেখানে প্রে করে ঠাকুরকে। আর এই যে আমার দিদি, চলো তোমাদেরকে এখানে এইটা দেখাই। কত সুন্দর লাগছে। হ্যাঁ, বড় একটা স্টার। আর এই যে এটাকে এই যে এখানে সাজিয়েছে গাছপালা। আর এই দেখো গড, এই যে একটা ছোট্ট একটা মূর্তি। আর এই যে আর এদিকে দুপাশে গাছ দেওয়া আছে। হয়ে গেছে, এখন আমরা অন্য জায়গায় যাবো, তো চলো। আর এখানেও খুব সুন্দর ডেকোরেশন করেছে, তো ওখানেও গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি করছি ওখানে। মন্দির কালকে সারাদিন হুম তা বল, বলে দে যে একবার ওইখানটা গিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, একবার ওখান থেকে গিয়ে দেখাচ্ছে। আমরা এখন অটোতে উঠে পড়েছি, আর পাটশিমলা পৌঁছানো এখনো বহুত দেরি, আর খিদেও পেয়ে গেছে, জানি না কি করবো, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমরা এখন পৌঁছে গেছি আর হেঁটে হেঁটে যাচ্ছি, আর সেখানে কথা নাও বলতে পারি কারণ গান চলছে, বক্স চলছে, তো পরে আমি ভয়েস অ্যাড করে নেব।
তো গির্জার সামনে আসার সঙ্গে সঙ্গে দেখি হেয়ারব্যান্ডের স্টলটা বসেছে। তো প্রথমে আমি পিঙ্ক কালারের একটা ট্রাই করে দেখলাম, তারপর দিদি বলল যে ব্লু কালারেরটা দেখ, ব্লু কালারেরটাও খুব ভালো লাগছে। তারপর আমি ব্লু কালারেরটাও ট্রাই করে দেখলাম। তারপর মা বলল যে রেড কালারেরটা ট্রাই করে দেখ, রেড কালারেরটাও ট্রাই করে দেখলাম। তারপর আমার মা আর আমার দিদি বলল যে পিঙ্ক কালারেরটাই সবথেকে বেশি ভালো লাগছে। তারপর পিঙ্ক কালারেরটাই কিনে নিলাম। তো এখানে আরও অনেক রকমেরই ছিল, কিন্তু পিঙ্ক কালারেরটা বেশি ভালো লাগছিল। তো আমি দিদিকে বললাম, দিদি তুই একটা নে, কিন্তু দিদি বলল না থাক, নেব না। তারপর আমি টাকাটা দিয়ে চলে গেলাম। গির্জায় ঢোকার সঙ্গে সঙ্গে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর ওই সাদা সাদা যেগুলো দেখছো ওইগুলো সব স্নোয়েল।
এই পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কাপড় দিয়ে করা, আর এই সাদা সাদা স্নোগুলো তুলো। আর খুব সুন্দর ডেকোরেশন করেছে চারিপাশ দিয়ে। আর আমি এই ফুলগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর সামনেও খুব সুন্দর ডেকোরেশন করেছে, এগুলো যিশু খ্রিস্টানের মূর্তি। তো এখানে দেখো আরেকটা বড় মূর্তি, এটাও দেখতে অনেক ভালো লাগছিল। আর চারিপাশ দিয়ে অনেক গাছপালা দিয়ে সাজিয়েছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর এই গাছটা দেখো একদম ছাতার মতন দেখতে। এই গাছটার নাম আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই গির্জার ভেতরে অনেকগুলো মূর্তি ছিল, এটাও খুব সুন্দর দেখতে লাগছিল। তো এবার আমি তোমাদেরকে ভেতর গির্জার ভেতরে দেখাবো কেমন ডেকোরেশন করেছে। এই দেখো, আর সামনে যিশু খ্রিস্টানের ছোট একটা মূর্তি রেখে দিয়েছে। আর এখানে সবাই ছবি তোলাতুলি করছিল এই স্যান্টার সাথে, আমিও কটা ছবি তুলে নিলাম। তো আমি এখন বাইরে যাচ্ছি, আর বাইরে যেতে যেতে আরেকটা বড় মূর্তি দেখলাম, এটাও অনেক বড় ছিল মূর্তিটা। তারপর আমি দিদিকে বললাম, যখন আগের বার আমরা এখানে এসেছিলাম তখন আমি আর দিদি এমন এমন করে পোজ দিয়ে ছবি তুলেছিলাম। তো আমরা মেলায় চলে এসেছি, আর দেখো কত দোকানপাট বসেছে, আর অনেক মানুষই এসেছিল মেলায়। আর এই যে আমরা, আর দিদি খুব লজ্জা পাচ্ছিল। তো মেলায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম একটা ব্যাগের দোকান, আর এই ব্যাগের দোকানে অনেক ধরনেরই ব্যাগের কালেকশন ছিল। আমরা মেলার ভেতরে ঢুকলাম, আর দুর্গাপুজোর সময় আমি একটা মালা কিনেছিলাম, সেটা দিদির খুব পছন্দ হয়েছিল। তো সেই মালাটাই আমরা এখন খুঁজছি। আর এখানে সেই মালাগুলো দেখলাম, কিন্তু দিদির কালারটা বেশি পছন্দ হলো না, তার জন্য আমরা অন্য দোকানে গেলাম। তো আমরা সেই সেম মালা আরেকটা দোকানে দেখতে পেলাম, কিন্তু সেখানেও ভালো কালার ছিল না। আর এখানে কত কানের কালেকশন ছিল দেখো, আমার তো খুবই ভালো লেগেছে এই কানের কালেকশনগুলো দেখে।
কিন্তু দিদির কোনোটাই পছন্দ হয়নি, তার জন্য আমরা আরেকটা দোকানে চলে গেলাম সে মালাটা খুঁজতে। তারপর যেতে যেতে আমার মা বলল যে ওই কানেরগুলো কত বড় বড় দেখ, আর খুব সুন্দর লাগছে। তখন আমি আমার মাকে বললাম এত বড় কানের পরলে কান ব্যথা হবে না? তো শেষমেশ আমরা অন্য একটা মালা কিনেছিলাম। ঘুরতে ঘুরতে অনেক জল তেষ্টা পেয়ে গিয়েছিল আমার, তার জন্য জল খেয়ে নিলাম। তারপর দিদিকে বললাম নে তুই একটু খেয়ে নে।
বাড়ি চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করবো যে আমি মেলা থেকে কি কি কিনেছি। তো ফার্স্টে এই কাঁচের প্লেটগুলো, যেগুলো যেগুলো আমার বাড়িতে ছিল, কিন্তু তাও দুটো কিনেছি, খুব সুন্দর লাগছিল আর ডিজাইনটাও খুব সুন্দর, দুটো কিনেছি। দেখালাম দুটো জিনিস। আর তারপরে কিনেছি এই লবণের কুটিটা। এটা বাড়িতে মানে ছিল কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, তার জন্য কিনেছি। আর এই দেখো, আর এখানে এই এরকম সিস্টেম আছে, আর ভিতরটা একদম কাঁচের মতন দেখতে, কিন্তু না, এটা প্লাস্টিকের, খুব সুন্দর লাগছে। তারপরে এই যে এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আমারও খুব ভালো লেগেছিল সেই সময়। আর এই কাঁচের প্লেটটা একদম মানে পারফেক্ট হয়েছে, আর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে। আর শুধু একটা কিনিনি, এখানে চারটে কিনেছি, আর এগুলো কিন্তু কাঁচের। তারপর কিনেছি মালা দুটো, এই দেখো আমি একটা কিনেছি, আমার দিদি একটা কিনেছে। তো এটা এখন আমি পরে দেখাই তোমাদের। খুলতে হবে না, আর করতে পারছি না। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা এখানে লাভ লেখা আছে, অনেক বড় এই এটা সেম সেম কালারেরই কিনেছি দুজনে। তো কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো, তো সবকিছু দেখানো হয়ে গেল। এই সব কটার মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন বাই বাই।